Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওয় আমি পড়াবো তোমাদেরকে ক্লাস সেভেনের একটা জ্যামিতির চ্যাপ্টার, অর্থাৎ তোমাদের যে সাত নম্বর চ্যাপ্টার রয়েছে সেই সাত নম্বর চ্যাপ্টারের কষে দেখি সেভেনের এক থেকে ছয় পর্যন্ত প্রত্যেকটা অঙ্ক তোমাদেরকে আমি করাবো। তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেষে একটা লাইক দিও, কমেন্টস করো, শেয়ার করো। তাহলে শুরু করছি। দেখো কষে দেখি সেভেনের একের দাগের অঙ্ক। প্রথমে কি রয়েছে যে কাগজ ভাঁজ করে হাতে কলমে পনেরো ডিগ্রি, সাড়ে বাইশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং নব্বই ডিগ্রি কোণ তৈরি করতে বলছে। তো এখানে আমাকে একটা কাগজের সাহায্যে হাতে কলমে কাগজটাকে ভাঁজ করে আমাকে হাতে কলমে এই কোণগুলো দেখাতে হবে। তো আমি একটা দেখো বর্গাকার কাগজ কেটে নিয়েছি। প্রথমত এটা একটা বর্গাকার কাগজ। বর্গাকার কাগজ কিভাবে কাটবে, এইভাবে নিয়ে এইভাবে ভাঁজ করলে, ভাঁজ করে এদিকটার এদিকটা কেটে নিলে তাহলে এটা একটা বর্গা বর্গক্ষেত্র হয়ে গেল, অর্থাৎ বর্গাকার কাগজ তোমরা পেয়ে গেলে। এইবার যখনই তোমরা এই কাগজটাকে ধরো, ধরো এরকম পোর্শন আছে, এরকম পোর্শন আছে, তার মানে কি হচ্ছে তোমার এখান থেকে এই যে স্ট্রেট লাইনটা আর এই যে স্ট্রেট লাইনটা যাচ্ছে, এই যে দুটোর মধ্যে যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা নব্বই ডিগ্রি তোমরা বুঝতেই পারছো, যেহেতু এটা বর্গক্ষেত্র তাহলে তার প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি হবে এবং এই কোণটা কত হচ্ছে নব্বই ডিগ্রি হচ্ছে। এবার আমি এই কোণটাকে যদি অর্ধেক করি, মানে এইভাবে যদি ভাঁজ করি, দেখো এইভাবে যদি ভাঁজ করি তাহলে অবশ্যই কোণটা কত হয়ে যাবে, কোণটা হয়ে যাবে আমার পঁয়তাল্লিশ ডিগ্রি। আমি ভাঁজ করলে দেখো আমি এর মধ্যে দিয়ে যদি এটার মধ্যে দিয়ে আমি একটা ডট লাইন টানছি তাহলে তোমরা বুঝতে পারবে যে ভাঁজটা আমি করেছি সেটা, তাহলে তোমরা বুঝতে পারবে পরিষ্কার। এই এই যে দেখো আমি ডট লাইনটা টানলাম, তাহলে এইটা কত হয়ে গেল, এই কোণটা হয়ে গেল কত, নব্বইয়ের অর্ধেক, তার মানে এটা হয়ে গেল পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এই কোণটা আমি কত পেলাম, পঁয়তাল্লিশ ডিগ্রি। ঠিক আছে। এইবার এই কোণটার যদি অর্ধেক করি, ধরো পঁয়তাল্লিশ ডিগ্রির আমি যদি অর্ধেক করি, এইভাবে দেখো অর্ধেক করলাম, এইভাবে যদি অর্ধেক করে এরকম টেনে দিই এবং এটার মধ্যে দিয়ে যদি ডট লাইন টানি তাহলে কি হবে দেখো, এই তাহলে এই কোণটা আমি কত পেয়ে যাচ্ছি বলতো? পঁয়তাল্লিশের অর্ধেক তাহলে কত হবে? বাইশ পূর্ণ একের দুই ডিগ্রি, অর্থাৎ সাড়ে বাইশ ডিগ্রি আমি কোণ পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে একটা বর্গাকার যে কাগজ কাটলাম সেটাকে ডবল ভাঁজ করলাম, ঠিক আছে, এরকমভাবে ভাঁজ করলাম, তাহলে আমি পেলাম একটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ। আবার এইভাবে ভাঁজ করে আমি কত পেলাম? সাড়ে বাইশ ডিগ্রি কোণ অ্যাঙ্গেল পেয়ে গেলাম। এবার আমাকে কি বার করতে হবে? আচ্ছা, আমার গোটাটা কত ডিগ্রি? গোটাটা হচ্ছে নব্বই ডিগ্রি, গোটাটা নব্বই ডিগ্রি আমি পেয়ে গেছি। তাহলে নব্বই হলো, পঁয়তাল্লিশ হলো, সাড়ে বাইশ হলো। এবার কি করব? আমাকে ষাট বার করতে হবে, আর কত বার করতে হবে? পনেরো বার করতে হবে। দেখো আমি এই কাগজটাকে যদি এইভাবে, সরি এইভাবে না, এই এইরকম দেখো, এইভাবে যদি তিন ভাঁজ করি, এই যে এটাকে এরকম দিলাম, এটাকে এরকম দিলাম, এমনভাবেই দেবো যাতে এটা এখানে ঠেকবে আর এটা এখানে এই দাগের সঙ্গে মিলিত হবে। তার মানে তিনটে ভাঁজ পরিপূর্ণ হলো। এই যে তিনটে ভাঁজ হয়ে গেল, তার মানে নব্বইকে তিনটে ভাগ ভাগ করলে কত করে হয়ে যাচ্ছে? তিনটে ভাগ করে দিলে কত করে হচ্ছে? তিরিশ ডিগ্রি করে হচ্ছে। তো এটাকে আমি টেনে দিচ্ছি, দেখো এই এই কোণটা তিরিশ ডিগ্রি হলো, আর তাহলে এই কোণটা কত ডিগ্রি হলো? এই কোণটা তাহলে কত ডিগ্রি হয়ে গেল? দেখো এইটা হলো তিরিশ ডিগ্রি, এইটা তিরিশ ডিগ্রি হয়ে গেল, আর এখান থেকে এই পর্যন্ত এইটা কত হয়ে গেল? ষাট ডিগ্রি। বোঝা গেল? এইটা ষাট ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি, আর গোটাটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে পেয়ে গেলাম। এবার আমার পনেরো ডিগ্রি করতে গেলে কি করতে হবে? এই তিরিশের অর্ধেক করবে, এই যে এইভাবে এই তিরিশের অর্ধেক করব। তাহলে তিরিশের অর্ধেক করলে আমি পেয়ে যাব পনেরো ডিগ্রি। তাহলে এখান থেকে আমি একটা কালো ডট টেনে দিচ্ছি, ঠিক আছে। তাহলে এইটা কত ডিগ্রি পেয়ে গেলাম? পনেরো ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে পনেরো ডিগ্রি, এই ডটটা হচ্ছে সাড়ে বাইশ ডিগ্রি, এইটা হচ্ছে তিরিশ ডিগ্রি, এইটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এইটা হচ্ছে ষাট ডিগ্রি, আর এইটা হচ্ছে নব্বই ডিগ্রি। বোঝা গেল কিভাবে কাগজকে ভাঁজ করে কোণগুলো অঙ্কন করতে হয়। তোমরা এবার এখানে চাঁদাটা বসিয়ে তোমরা কিন্তু মাপটা দেখে নিতে পারবে। এই যে এইভাবে যদি বসাও তাহলে প্রত্যেকটা কোণ তোমরা কিন্তু ঠিকঠাক মাপ পেয়ে যাবে, ঠিক আছে। এই যে কুড়ি ডিগ্রি এখানে, তার মানে এখানে হচ্ছে তোমার দশ, কুড়ি আর দশের মাঝখানে এই যে পনেরো ডিগ্রি চলে এলো, ঠিক আছে। এই যে তিরিশ ডিগ্রি চলে এলো, এই যে লালটা দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে। এইভাবে তোমরা প্রত্যেকটা মাপ দেখে নিতে পারবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে কাগজ ভাঁজ করে এই কোণগুলো অঙ্কন করা যায়।
এরপরে দুইয়ের দাগেটা কি বলছে, স্কেল, পেন্সিল ও কম্পাসের সাহায্যে এবি সরলরেখাংশের উপর এ বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ আঁকি, সেখান থেকে একশো কুড়ি ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি, ষাট ডিগ্রি কোণ আঁকি। ঠিক আছে, স্কেল, পেন্সিল এবং কম্পাসের সাহায্যে। তাহলে প্রথমে আমি কি করব, একটা এটা দাগ নম্বরটা দিচ্ছি, এটা হচ্ছে দুইয়ের দাগে, এই দুইয়ের দাগের হবে এটা। তাহলে আমি এখানে প্রথমত কি করব, একটা স্ট্রেট লাইন টানলাম, এই বোঝা গেল, এটা স্ট্রেট লাইনটা টানলাম। এবার আমাকে এখানে এবি সরলরেখাংশ, এবি একটা নাম দিতে বলেছে, এটা এবি নাম দিলে এ বি, এবি নাম দেওয়ার পরে এ বিন্দুতে একটা নব্বই ডিগ্রি কোণ আঁকতে বলেছে। তো নব্বই ডিগ্রি কোণ আঁকতে গেলে কিভাবে আঁকবো, এই যে প্রথমে এই, এবার এই যে মাপটা থাকবে, এই যে বৃত্তচাপটা আঁকলাম, এই মাপেরই এখান থেকে যেটা নেবো এটা হচ্ছে আসবে ষাট ডিগ্রি, এখান থেকে এইটা আসবে কত একশো কুড়ি ডিগ্রি। এবার ষাট আর একশো কুড়িকে যদি অর্ধেক করি তাহলে আমি কত পাবো, নব্বই ডিগ্রি। তাহলে এই কোণটা হয়ে গেল নব্বই ডিগ্রি কোণ। ঠিক আছে, এই বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন হয়ে গেল। তাহলে এই কোণটা হয়ে গেল নব্বই ডিগ্রি। এবার এখান থেকে কি বলেছে একশো কুড়ি ডিগ্রি, দেখো না এখানে একশো কুড়ি ডিগ্রি অলরেডি হয়ে গেছে, তাহলে এইটা হচ্ছে একশো কুড়ি ডিগ্রি কোণ, একশো কুড়ি ডিগ্রি কোণ। এরপরে কি বলেছে পঁচাত্তর ডিগ্রি, ষাট ডিগ্রি। আচ্ছা ষাট ডিগ্রিটা আগে টেনে দিই, এই যে এইটা হচ্ছে ষাট ডিগ্রি, এই এই এইটা হয়ে গেল, আমি একটু অন্য কালি দিয়ে টানি, তাহলে এইটা হয়ে গেল ষাট ডিগ্রি। ঠিক আছে, এরপরে বলেছে কত পঁচাত্তর ডিগ্রি। তো পঁচাত্তর ডিগ্রি করতে গেলে এইটা ষাট আর এটা নব্বই, ষাট আর নব্বইয়ের মাঝখানে তিরিশ ঘর রয়েছে, তাহলে এটাকে যদি অর্ধেক করি, এটাকে যদি অর্ধেক করি তাহলে পনেরো পনেরো করে ভাগ হয়ে যাবে, তাহলে ষাট আর পনেরো পঁচাত্তর হয়ে যাবে। তাহলে এটাকে অর্ধেক করতে গেলে এখান থেকে এই নিলাম আর এখান থেকে এই নিলাম, তাহলে অর্ধেক হয়ে গেল এই, এইটা হয়ে গেল কত ডিগ্রি, আমি যদি এইটা এ করি তাহলে এইটা হয়ে যাবে পঁচাত্তর ডিগ্রি। তাহলে আমার কত হলো, ষাট হলো, একশো কুড়ি হলো, নব্বই হলো এবং পঁচাত্তর হলো, এই চারটে কোণই কিন্তু অঙ্কন করতে বলেছে।
এরপরে তিনের দাগে, তিনের দাগের বলেছে স্কেল ও পেন্সিল কম্পাস সাহায্যে পঁয়তাল্লিশ ডিগ্রি এবং সাড়ে বাইশ ডিগ্রি কোণ আঁকতে বলেছে। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকতে গেলে আগে নব্বই ডিগ্রি কোণটা আঁকতে হবে। তো নব্বই ডিগ্রি দেখো এই হলো এই, ঠিক আছে, এই মাপটাই থাকবে। এখান থেকে আমার এই ষাট হলো, ষাট থেকে একশো কুড়ি হলো। এবার এইটাকে দুটো ভাগে ভাগ করলে আমার হয়ে গেল নব্বই ডিগ্রি, ঠিক আছে। তাহলে নব্বই ডিগ্রিটা আমি টেনে নিলাম, এই হয়ে গেল আমার নব্বই ডিগ্রি কোণ। এবার এইটাকে যদি অর্ধেক করি তাহলে আমি কত পেয়ে যাব, পঁয়তাল্লিশ ডিগ্রি। এটাকে অর্ধেক করতে গেলে তাহলে এখানে কম্পাস আর এখানে কম্পাস বসাতে হবে। তাহলে অর্ধেক করতে গেলে তাহলে এই টানলাম আর এখান থেকে এইটা বসে এই টানলাম, তাহলে অর্ধেক হয়ে গেল। তাহলে এটা কত হয়ে গেল, পঁয়তাল্লিশ ডিগ্রি। এই তাহলে এই কোণটা আমার হয়ে গেল পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার সাড়ে বাইশ ডিগ্রি করতে গেলে তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রিকে অর্ধেক করতে হবে, তাহলে এইখানে আর এখানে বসাবো, এই যে এখানে বসালাম, ধরো এই হলো, আর এইখানে যদি বসাই এই হলো, তাহলে এটারও অর্ধেক হয়ে গেল এই, তাহলে এইটা হয়ে গেল কত, বাইশ পূর্ণ একের দুই ডিগ্রি। তাহলে নব্বই ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি করলাম আর সাড়ে বাইশ ডিগ্রি করলাম। চারের দাগেরগুলো কি বলছে, চারের দাগেরগুলো বলছে যে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে নিম্নলিখিত কোণগুলি আঁকতে বলেছে। কি কি কোণ বলেছে, প্রথম চারের দাগের এটা বলেছে কত, তিরিশ ডিগ্রি। তাহলে তিরিশ ডিগ্রি কোণটা আঁকতে গেলে দেখো এই বসালাম, আর এখান থেকে এই এইটা হয়ে গেল ষাট ডিগ্রি। তাহলে এটার যদি অর্ধেক করি, ষাট ডিগ্রিকে যদি অর্ধেক করে দিই তাহলে কত হয়ে যাবে, তিরিশ ডিগ্রি হয়ে যাবে। তাহলে এটা কত ডিগ্রি হয়ে গেল, এটা আমার তিরিশ ডিগ্রি কোণ হয়ে গেল। আমি এটা নাম দিয়ে দিতে পারি এ বি সি, অর্থাৎ কোণ এ বি সি সমান হয়ে গেল তিরিশ ডিগ্রি। এরপরে কত ডিগ্রি বলেছে, বি এরটা বলেছে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি আঁকি। এই হলো প্রথম যে কোনো বৃত্তচাপ নেব, নিয়ে এই টানবো, টানার পরে এই যে মাপটা হবে এটাই হয়ে যাবে ষাট ডিগ্রি।
এই তাহলে এটা হয়ে গেল কত? ষাট ডিগ্রি, ঠিক আছে। এবং এটা যদি আমি নাম দিই এ বি সি, তাহলে কোণ এ বি সি সমান কত হয়ে গেল? ষাট ডিগ্রি। এ বি হয়ে গেল। এইবার হচ্ছে সি এরটা, সি এরটা কত আছে? পঁচাত্তর ডিগ্রি। তাহলে পঁচাত্তর ডিগ্রি করতে গেলে আমার কি করতে হবে? নব্বই ডিগ্রি, ষাট ডিগ্রি আর নব্বই ডিগ্রি করে তার অর্ধেক করলেই কিন্তু আমি পঁচাত্তর পেয়ে যাব। মানে ষাট আর নব্বই, ষাট আর নব্বই যোগ করে কত হচ্ছে? একশো পঞ্চাশ, তার অর্ধেক করা মানে পঁচাত্তর, ঠিক আছে। এই হলো, এই প্রথম এই টানলাম, ষাট হলো, এই হলো একশো কুড়ি। এবার এটাকে অর্ধেক করলে নব্বই হলো, নব্বই হলো। এবার নব্বই আর ষাটের যদি অর্ধেক করে দিই তাহলে কিন্তু আমি পঁচাত্তর পেয়ে যাব। তাহলে এই হলো এখানে ষাট আর এইখানে হচ্ছে নব্বই, এই এই তাহলে এইটা আমার কত হয়ে গেল? পঁচাত্তর ডিগ্রি। অর্থাৎ এ বি এবং সি যদি নাম দিই তাহলে কোণ এ বি সি সমান পঁচাত্তর ডিগ্রি কোণ হয়ে গেল। এরপরে বলছে একশো পাঁচ ডিগ্রি। তো একশো পাঁচ ডিগ্রি কোণ যদি করতে যায় তাহলে একশো পাঁচ ডিগ্রিকে আমি যদি দুই দিয়ে গুণ করি কত হবে? দুশো দশ ডিগ্রি। দুশো দশ ডিগ্রি তার মানে অর্ধেক করতে হবে। আচ্ছা একটা জিনিস ভাবো, আমি যদি এই করে নব্বই ডিগ্রি টানলাম, ঠিক আছে, নব্বই ডিগ্রি করে এখানে নব্বই হলো আর এখানে হচ্ছে একশো কুড়ি, নব্বই আর একশো কুড়ির মাঝখানে তিরিশ ঘর আছে, তাহলে এখানে তিরিশ থেকে যদি অর্ধেক করি, মানে এটাকে অর্ধেক করি তাহলে পনেরো, তাহলে নব্বই আর পনেরো কত হয়ে যাচ্ছে? একশো পাঁচ। তার মানে আমি একশো কুড়ি আর নব্বইয়ের অর্ধেক করব। ডি এরটা কত বলছে? একশো পাঁচ ডিগ্রি, একশো পাঁচ ডিগ্রি, একশো পাঁচ ডিগ্রি করতে গেলে এই হলো প্রথমে এই ষাট হলো, একশো কুড়ি হলো, নব্বই হলো, ঠিক আছে, নব্বই হলো। এবার এই নব্বই আর একশো কুড়ির অর্ধেক করব, এখানে টানলাম, এই টানলাম, তাহলে এটাকে এই, তাহলে এটা কত হয়ে গেল একশো পাঁচ ডিগ্রি, অর্থাৎ এ বি সি, তাহলে কোণ এ বি সি সমান হয়ে গেল একশো পাঁচ ডিগ্রি। এবার ইয়েরটা কত আছে? ইয়েরটা হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। তো একশো কুড়ি ডিগ্রি খুবই সহজ, দেখো এই টানলাম, টানার পরে একটা বৃত্তচাপ নিতে হবে, এই বৃত্তচাপ নিলাম, এই বৃত্তচাপে ডবল নিলেই একশো কুড়ি ডিগ্রি হয়ে যাবে। এই টানলাম ষাট, আর এই হয়ে গেল একশো কুড়ি। তাহলে এটাকে স্কেল দিয়ে যদি আমি দেখিয়ে দিই এই, তাহলে এইটা কত হয়ে গেল একশো কুড়ি ডিগ্রি। এবং এটাকে লিখবো ধরো এটা এ, এটা বি, এটা সি হলে তাহলে কোণ এ বি সি সমান হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। এটা হয়ে গেল। এরপরে এফ এরটা বলছে কত? এফ এরটা হচ্ছে কত? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। একশো পঁয়ত্রিশ ডিগ্রি করতে গেলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি করতে গেলে কি করে করতে হবে বলো তো? এই যে একশো কুড়ি আর এরপরে যে আমি ধরো একশো কুড়ি টানবো, আর একশো কুড়ি আর একশো পঞ্চাশ অর্ধেক করলেই হয়ে যাবে। একশো কুড়ি আর একশো পঞ্চাশ কিভাবে করছি দেখো, প্রথম আমি করলাম ষাট করব, দেখো এই এ এই হলো, এরপরে এইটা হলো ষাট, এটা হলো একশো কুড়ি, আর এইটা হবে একশো আশি, একশো আশি। তো একশো আশি আর একশো কুড়ি, এইটা তো একশো কুড়ি হলো, এটা একশো আশি হলো, এই দুটোর যদি অর্ধেক করি, ধরো এই আর এই, এই দুটোর অর্ধেক করলে কত আসে বলতো? একশো পঞ্চাশ এলো। কারণ যেটা যেটা অর্ধেক করব সেই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করবে, দেখবে এই কোণটা এসে যাবে। তার মানে একশো কুড়ি আর একশো আশি যোগ করলে কত হচ্ছে? তিনশো। তিনশোর অর্ধেক হয়ে গেল দেড়শো। এবার দেড়শো হলো, তো দেড়শো এখানে দেড়শো হলো, এখানে একশো কুড়ি, একশো কুড়ি আর দেড়শোর মাঝখানে তিরিশ ঘর আছে, তাহলে এটাকে অর্ধেক করলে পনেরো, তাহলে একশো কুড়ি আর পনেরো একশো পঁয়ত্রিশ। তাহলে এটাকে আমি অর্ধেক করি এই আর এই, এই তাহলে আমি যদি এটা এ, এটা বি আর এটা সি নাম দিই, তাহলে এ বি সি কোণ কত হয়ে গেল? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। আর এফ এর জি এর অঙ্কটা কি বলেছে? এফ জি, জি এর অঙ্কটা বলেছে একশো পঞ্চাশ ডিগ্রি। তো একশো পঞ্চাশ ডিগ্রি করতে গেলে তো আমি এখানে দেখালাম, দেখো প্রথমে কি করলাম, ষাট করলাম, একশো কুড়ি করলাম আর একশো আশি করলাম। এই একশো কুড়ি আর একশো আশির অর্ধেক করলেই আমি দেড়শো পেয়ে গেলাম। তাহলে এটার আমি নাম দিচ্ছি, ধরো এটার নাম দিচ্ছি এ ড্যাশ, এ ড্যাশ এ নাম দিলাম। তাহলে এ ড্যাশ বি সি এটা হয়ে গেল একশো পঞ্চাশ ডিগ্রি। ওকে, আর একটা চেয়েছে লাস্টেরটা জি এইচ, এইচ এরটা চেয়েছে পনেরো ডিগ্রি। পনেরো ডিগ্রি তাহলে করতে গেলে কি করতে হবে? ষাটের অর্ধেক তিরিশ করব, আবার তিরিশের অর্ধেক পনেরো করতে হবে। এই হলো টানা, এই ষাট হবে, এবার এই ষাট হলো, ষাটের অর্ধেক করলে এই ষাটের অর্ধেক করলে কত হয়ে গেল? তিরিশ, এই তিরিশ। এবার তিরিশের অর্ধেক করে দেবো, তাহলে পনেরো পেয়ে যাবো। তাহলে এখান থেকে এই আর এখান থেকে এই, এইটা হয়ে গেল আমার পনেরো ডিগ্রি কোণ, পনেরো ডিগ্রি। তাহলে আমি এটা নাম দিচ্ছি এ, এটা বি, এটা সি। তাহলে এইটা হচ্ছে পনেরো ডিগ্রি, এই কোণটা এ বি সি, এই কোণটা কত পেয়ে গেলাম? পনেরো ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে আমাকে এইভাবেই কিন্তু প্রত্যেকটা কোণকে আঁকতে হবে। পেন্সিল কম্পাসের সাহায্যে কিভাবে কোণ অঙ্কন করা হয় তা কিন্তু আমি পরিষ্কারভাবে দেখিয়ে দিলাম। তোমরা যদি ভিডিওটা ভালো করে দেখো তাহলে কিন্তু এই কোণ আঁকাগুলো নিজেরাই শিখে যাবে। এইবার পাঁচের দাগের বলছে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে কোণ পি কিউ আর অঙ্কন করি যার মান হচ্ছে ষাট ডিগ্রি এবং কিউ আর বাহুকে আর বিন্দুর বিপরীত দিকে এস বিন্দু পর্যন্ত বাড়িয়ে দিই। কোণ পি কিউ এস সমান dash degree. P Q S কোণকে সমদ্বিখণ্ডিত করি ও চাঁদার সাহায্যে মেপে যাচাই করি কোণ পি কিউ এস সমদ্বিখণ্ডিত হলো কিনা। তোমরা বইটা পাশে রাখবে। দেখো পাঁচের দাগেরটা কি বলছে, আমি একটুখানি করে পড়বো আর অঙ্কটা করাবো তোমাদের। স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে পি কিউ আর কোণ অঙ্কন করতে বলেছে যার মান ষাট ডিগ্রি। তার মানে ষাট ডিগ্রি একটা কোণ অঙ্কন করতে বলেছে প্রথমত। এই তাহলে এই তাহলে আমি এই যে মানটা নেবো, প্রথম যে চাপটা নেবো এটাই ষাট ডিগ্রি হবে। তাহলে আমি এটাকে আগে ষাট ডিগ্রি কোণটাকে অঙ্কন করে দিলাম এই, এবং এটার নাম দিতে বলছে P Q R, P Q R নাম দিতে বলেছে কোনটার নাম, যার নাম মান হচ্ছে ষাট ডিগ্রি, ঠিক আছে। এবার কিউ আর বাহুকে আর বিন্দুর বিপরীত দিকে এস বিন্দু পর্যন্ত বাড়ায়। কিউ আর বাহুকে বলছে, কিউ আর বাহুকে আর বিন্দু পর্যন্ত, সরি কিউ আর বাহুকে কিউ আর বাহুকে আর বিন্দুর বিপরীত দিকে এস বিন্দু পর্যন্ত বাড়াতে বলেছে। মানে এটা দেখো এই যে আর বিন্দু এদিকে, তাহলে বিপরীত হচ্ছে এদিকে যাচ্ছে, তাহলে এই দিকে বাড়াতে বলেছে এস বিন্দু পর্যন্ত, এটা এস নাম দিতে বলেছে। এবং পি কিউ এস এই কোণটার মান বার করতে বলেছে। এই এই কোণটার মান কত, কোণ পি কিউ এস কত হবে? দেখো এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে এই গোটাটা তো একশো আশি ডিগ্রি হয়, তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি, তার মানে এই কোণটা হয়ে যাবে কিন্তু একশো কুড়ি ডিগ্রি, অর্থাৎ এই কোণটা একশো কুড়ি ডিগ্রি হবে। এবার পি কিউ এস কোণকে, পি কিউ এস এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করি এবং চাঁদার সাহায্যে মেপে সমদ্বিখণ্ডিত হলো কিনা দেখতে বলেছে। তাহলে সমদ্বিখণ্ডিত করতে গেলে আমি এই দেখো এই একটা চাপ নিলাম, এইখানে বসিয়ে আমি একটু বাড়িয়ে নিলাম, বাড়িয়ে নিয়ে এই টানলাম আর এখান থেকে এই টানা হলো, এখানে আমার সমদ্বিখণ্ডিত হয়ে গেল এই, ঠিক আছে, এটা হয়ে গেল সমদ্বিখণ্ডিত হলো। এবার বলছে তুমি চাঁদার সাহায্যে মেপে দেখো সমদ্বিখণ্ডিত হলো কিনা। তাহলে এই যদি এরকম হয়, দেখো এখানে ষাট, এখানে একশো কুড়িতে ঠেকছে, আর এখানে হচ্ছে একশো আশিতে ঠেকছে। একটু ঠিকঠাক করে কম্পাসটা বসালেই হবে, চাঁদাটা বসালেই হবে। তাহলে ষাট, এখানে একশো কুড়ি, আর এখানে হচ্ছে একশো আশি, তার মানে কি প্রত্যেকটা ঘর ষাট ডিগ্রি করে হলো, তার মানে এটাও ষাট হলো, এটাও ষাট হলো, তার মানে সমদ্বিখণ্ডিত হলো। তাহলে যেটা বলেছে সেটা প্রমাণ হয়ে গেল। তাহলে কিউ এস টি আমি যদি এইটা যদি ধরি, তাহলে পি কিউ এস কোণটি কিউটি দ্বারা সমদ্বিখণ্ডিত করলাম, সমদ্বিখণ্ডিত করলাম এবং প্রত্যেকটার মান কি হচ্ছে পি কিউ টি সমান T Q S, T Q S সমান ষাট ডিগ্রি, ব্যাস হয়ে গেল। আর ছয়ের দাগে সব থেকে শেষ অঙ্ক কি বলছে, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে এবিসি কোণ অঙ্কন করি যার মান হচ্ছে তিরিশ ডিগ্রি। এবার বিসি বাহুকে সি বিন্দুর বিপরীত দিকে ডি বিন্দু পর্যন্ত বাড়িয়ে দিই। এবার কোণ এবিডি এর সমদ্বিখণ্ডক বি আঁকি, চাঁদার সাহায্যে মেপে দেখি কোণ ডিবিই সমান কত আর ইবিসি সমান কত। তাহলে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে এবিসি কোণ অঙ্কন করতে যার মান তিরিশ ডিগ্রি, তাহলে আমাকে তিরিশ ডিগ্রি একটা কোণ অঙ্কন করতে হবে আগে। তাহলে তিরিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে গেলে আমাকে আগে ষাট ডিগ্রি করতে হবে।
এই হলো, এখান থেকে এইটা হয়ে গেল কত? ষাট ডিগ্রি। এবার ষাটকে যদি অর্ধেক করি, এইটা হয়ে গেল তিরিশ ডিগ্রি, এই হয়ে গেল তিরিশ ডিগ্রি। এবার মান নাম দিতে বলেছে এ বি সি, অর্থাৎ কোণ এ বি সি সমান হচ্ছে কত? তিরিশ ডিগ্রি বলেছে। এবার বিসি বাহুকে, এই যে বিসি বাহুকে সি বিন্দুর বিপরীত দিকে ডি বিন্দু পর্যন্ত বাড়ানো হলো। সি বিন্দুর বিপরীত দিকে এদিকে, তার মানে এদিকটা বাড়াতে হচ্ছে এই, তাহলে আমি ডি পর্যন্ত বাড়ালাম। এবার এবিডি, এবিডি এই কোণটাকে সমদ্বিখণ্ডিত খণ্ডক বি আঁকি, এর সমদ্বিখণ্ডক বি, তার মানে সমদ্বিখণ্ডক টানতে গেলে এই আমি একটা চাপ নিলাম, চাপ নেওয়ার পর এটাকে বাড়িয়ে দিয়ে এই আর এই, তাহলে এই নাম দিয়ে, তাহলে বি এই টানলাম, তাহলে এটার নাম দিচ্ছি বি আর ই, বি ই বলেছে, বি ই। এবার মেপে দেখতে বলছে ডি বি ই আর এ বা ই বি সি, এই গোটা কোণটা ডিবি এর মানটা চেয়েছে। তাহলে ডিবিটা কত বেরোচ্ছে দেখা যাক, কত হচ্ছে দেখো, সত্তর পঁচাত্তর ডিগ্রি হচ্ছে। এই ডিবি কোণটা ডিবিই এটা হয়ে যাচ্ছে পঁচাত্তর ডিগ্রি, আর এই দিকটা কত হবে বলতো? পঁচাত্তর পঁচাত্তর দেড়শো আর তিরিশ, তিন একশো আশি, তাহলে ইবিসি, ইবিসি এটা হবে পঁচাত্তর ডিগ্রি প্লাস এটা কত? তিরিশ ডিগ্রি, এবিসি তিরিশ ডিগ্রি, তাহলে কত হচ্ছে? সত্তর আশি নব্বই একশো পাঁচ ডিগ্রি। ওকে, তাহলে koshe dekhi সাতের এক থেকে ছয় পর্যন্ত আমি পরিষ্কারভাবে বুঝিয়ে দিলাম। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো আর বন্ধুদেরকে শেয়ার করা। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.